তো দেখতেছেন এই যে হচ্ছে নতুন যে বাসা নিছি, এই যে হচ্ছে রুম, এই যে হচ্ছে একটা রুম, এই যে হচ্ছে আর একটা রুম, দুইটা রুম এখানে। আর এই যে ওয়াশরুম অ্যাটাচ। আজকে এগুলো সব। এই যে হচ্ছে রান্নাঘর, দুই রুমের। এই যে এটা দেখতেছেন আমি রয়েছি এখানে, পাঁচ হাজার টাকা নিচে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে আমি যে এই যে রুমে থাকি, তো এই রুমটা চেঞ্জ করে আমি এখন নতুন একটা বাসা নিছি, মানে রুম নিছি, বাসা ভাড়া থাকি। তো এই যে রুমটা, তো আপনাদের আমি এখন আমার যে পুরান রুমটা, এই রুমটা দেখাবো। তো নতুন যে আমি বাসাটা নিছি সে বাসাটা আপনাদের দেখাবো এবং কয় টাকা ভাড়া নিচ্ছে সে বিষয়ে আলোচনা করা হবে এবং এই রুমে কয় টাকা ভাড়া দেয় এই বিষয়ে আলোচনা করা হবে। তো আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা দেখতেছেন এই যে হচ্ছে রুম, এই যে এক রুম। তো এখানে সব কিছু এলোমেলোভাবে রয়েছে। তো এই রুমটা একটা রুম, ওয়াশরুম বাইরা, তো বাইরে রয়েছে ওয়াশরুম, আর এই যে হচ্ছে রুম। তো এই রুমে মোটামুটিভাবে দুই হাজার টাকা মতন খরচ যায়। আর যে নতুন রুমটা নিছি সেই রুমটাই পাশেই, তো আপনাদের সেই রুমটা এখন নিয়ে যাব, আপনারা সঙ্গেই থাকেন। তো দেখতেছেন এই যে হচ্ছে নতুন যে বাসা নিছি, এই যে হচ্ছে রুম, এই যে হচ্ছে একটা রুম, আর এই পাশে আরো রুম আছে। তো আজকে ড্রেসিং করছি। এই যে হচ্ছে আর একটা রুম, দুইটা রুম এখানে। আর এই যে ওয়াশরুম অ্যাটাচ। আজকে এগুলো সব পরিষ্কার করা হয়েছে। আর এই পাশে হচ্ছে এই যে হচ্ছে রান্নাঘর। তো দেখতেছেন এই যে রান্নাঘর, এই যে একটা রুম, আর এই যে সব আজকেই করছি, পরিষ্কার করা হয়েছে। আর ওই পাশে আর একটা রুম, দুইটা রুম। এই যে একটা দরজা আছে, এ পাশে জানালা আছে। তো আজকে এই রুমটা ওয়াশ করা হয়েছে এবং এই রুমে থাকবো। তো দুই চার পাঁচ দিনের ভিতরে এই রুমে চলে আসবো। তো দেখতেছেন এখানে দরজা আছে, এই যে এক রুম, এ পাশে জানালা আছে, এ পাশেও জানালা আছে। তো মোটামুটি রুম। তো আজকে আপনাদের এখন জানানো হবে যে কয় টাকা ভাড়া নিছে দুই রুম আর ওয়াশরুম সহকার, রান্নাঘর সহকার। তো আমি যে পুরাতন রুমে থাকতাম, যে আগের রুমে থাকতাম, দুই হাজার টাকা নিত। তো এখন এই দুই রুমের এই যেটা দেখতেছেন আমি রয়েছি এখানে পাঁচ হাজার টাকা নিছে। পানি বিল আর আলাদা, দুইশো পঁচিশ টাকা পানি বিল, কারেন্ট বিল আলাদা। তো এইসব বিষয়ে আজকে আপনাদের আমি জানালাম। আর ফরিদপুরে বাসা ভাড়া মোটামুটি আছে, কমও না বেশিও না। তো আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন তো কয় টাকা নেয় বাসা ভাড়া দুই রুম সাথে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এই যে হচ্ছে সামনের জায়গা, আমি এই পাশে এই পাশে থাকি, এই যে পাশে এই যে গেট। তো গাইজ আপনারা একটা আইডিয়া পাইলেন যে ফরিদপুরের রুমের ভাড়া কেমন কি রেট। তো পাঁচ হাজার টাকা নিচে মোটামুটি কারেন্ট বিল আর পানি বিল দিয়ে মোটামুটি ছয় হাজার টাকা মতন পড়বে। তো ধন্যবাদ সবাইকে। আর থাকবো হচ্ছে দুজন থাকবো, তো আমরা দুই ভাই থাকবো, দুই রুমে দুইজন থাকবো। এই জন্য ওই নতুন যে বাসাটা নেওয়া হয়েছে, তো এখানে এই রুমে রয়েছি অনেক দিন, মোটামুটিভাবে ভালোই কিছুদিন ছিলাম এখানে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আর চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ দোয়াই করি। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।